আমি সেই মেয়ে বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানে দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর মধ্যরাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্যরাতে ফায়ারপ্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমন এমনকি দেবতারাও যাকে ক্ষমা করে না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যায় কুমারীর অপমান আর চোখের জলে কন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ঔষধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি হ্যাঁ আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যের শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আধিক্ষেতা করেছেন আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো এক না। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহা মেঘ প্রভাং ঘোরাং মুন্ড কেশিঙি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং উন্ডু মালা বিভু সীতাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা